এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ পৃথিবীর মানুষকে সুন্দরের পথে, সত্যের পথে, প্রগতির পথে, ইসলামের পথে, আল্লাহর পথে আহ্বান করেছে দুই শ্রেণীর লোক। একটু আওয়াজ দিয়ে বলুন, কয় শ্রেণীর? এটা একটু আরো জোরে বলুন। এক শ্রেণীর লোক হচ্ছে দার্শনিক, আর এক শ্রেণীর লোক হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালাম নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার সমস্ত মানুষগুলোকে দুনিয়ার জমিন থেকে তারিকুল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পরিচালনা করার জন্য এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে অগণিত পয়গম্বর, অগণিত নবী রাসূল আমি দুনিয়ায় প্রেরণ করেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুই শ্রেণীর লোক যারা দার্শনিক, তারাও ডেকেছেন মানুষকে সত্যের পথে, সুন্দরের পথে, প্রকৃতির পথে। তারা যা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কথা বলেছে, মন যা চায় তাই বলেছে। আর নবী যারা আম্বিয়া আলাইহিমুস সালাম, তারা হলেন আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, ওহী কর্তৃক কন্ট্রোল। তারা আল্লাহর সমস্ত কথা বলছেন। যত কথা নবীরা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন অফিস আলমে আরোহা লৌহে মাহফুজ থেকে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীর কাছে প্রেরণ করেছেন। জোরে সরে বলুন আল্লাহু আকবার। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এখন কি আমরা এই দার্শনিকদের কথা শুনবো, কার্ল মার্কসের কথা শুনবো, লেনিনের কথা শুনবো, আলফারাগের কথা শুনবো, না নবীদের কথা শুনবো? এটা জোরে কথা বলেন। আমরা তো মুসলমান, আমাদের নেতা, আমাদের আইডল, আমাদের আইকন, আমাদের আদর্শ আম্বিয়া আলাইহিমুস সালাম। আমরা শুনবো নবীদের কথা। জোরে কথা বলুন ঠিক কিনা? এদের কথার ভিতরে ভুল আছে। কার্ল মার্কস বলেছে মানুষের পেট সমস্যার সমস্যাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। খাবার সমস্যা যদি সলভ হয়ে যায় মানুষের আর কোনো সমস্যা নাই। আল এরপরে আল ফরাগ বলেছেন এটা হচ্ছে বাজে কথা, মানুষের মূল সমস্যা হচ্ছে সেক্স সমস্যা, যৌন সমস্যা। যৌন সমস্যার সমাধান যদি হয়ে যায় মানুষের আর কোনো সমস্যা থাকতে পারে না। ডারউইন বলেছে মানুষ মানুষই না, মানুষ হলো বান্দর। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। এ কয়েক বছর আগে দেখলেন না সারা পৃথিবীতে কি মানে মানে তুলকামার হয়ে গেল। এই যারা এই চব্বিশের আগে যারা দেশ শাসন করেছে তাদের মধ্যে একজন দার্শনিক বলেছে মানুষ মানুষই না, মানুষ হলো বান্দর, বানর থেকে মানুষ এসেছে। জোরে সোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই শিক্ষিত মানুষগুলো যার কাছে যেটা সমস্যা মনে হয়েছে সেই সমস্যাই তারা ধরে ধরে তুলেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা নবীদের অনুসরণ অনুসরণ কেন করব? আগে আমি বললাম নবীরা যে কথা বলেছে সবগুলো আল্লাহর কথা। জোরে সোরে বলুন কার কথা? একটু জোরে বলেন। আমার ভাইয়ের আমার বন্ধুরা লক্ষ্য করুন, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ওয়ামা আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ু ইউহা। জোরে বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী নিজের নফসকে, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না। আমার নবী যেটা বলেন সেটা হলো ওহী। আমি যা বলতে বলেছি আমার নবী সেই কথাই বলেন। আল্লাহু আকবার বলুন, একটু জোরে বলুন আল্লাহু আকবার। ভাই আমার বন্ধু আমার লক্ষ্য করুন, কোরআনুল কারীমে অন্য জায়গায় আল্লাহ বলেন, আওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন ওয়ালা কাতা'না মিনহুল ওয়াতিন। স্পষ্ট করে আমার আল্লাহ কোরআনুল কারীমে তার হাবিবের মাধ্যমে জানিয়ে জানা দিয়েছেন, যদি নবী যদি নিজের থেকে কোনো কথা বানায়া কোরআনুল কারীমের ভিতরে চালায়া দিতেন, আল্লাহ তাআলা বলেন তাহলে আমি নবী, আমি আল্লাহ, আমি আল্লাহ নবী নবীজির ডান হাত চেপে ধরতাম আর তার কণ্ঠ লাঠি তার গলাকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার বলে। তার মানে বোঝা গেল নবীরা যা বলেছেন সব কথা হলো আল্লাহর। আমরা নবীদের কথা শুনবো না? জোরে কথা বলেন, শুনবো না? আমার ভাইরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাওমের জন্য, এলাকার জন্য, গোত্রের জন্য পাঠিয়েছেন, আঞ্চলিক নবী করে পাঠিয়েছেন। আপনার আমার নবী গোত্রের নবী না, আঞ্চলিক নবী না, এলাকা ভিত্তিক নবী না। আমাদের নবী কি নবী? কোরআনুল কারীমে সুন্দর করে আমার আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা লক্ষ্য করো, আমি আমার রাসূলকে তামাম পৃথিবীর জন্য, তামাম কায়নাত বিশ্বজগতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমি আল্লাহ পাক তার নবীকে, আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছি, বিশ্ব নবী করে পাঠিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, কোরআনুল কারীমে ছয় শত দশ খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিশ্ব নবী, বিশ্ব নেতা, স্পষ্ট করে কোরআনুল কারীমে আল্লাহ তুলে ধরেছেন। বন্ধুরা আবার লক্ষ্য করুন, আমার আমার আল্লাহ বলেন, ইয়া কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, হে দুনিয়ার মানব সকল, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে নির্বাচিত হয়েছি। যদি তোমরা নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, নাজাতের লক্ষ্যে, মুক্তির লক্ষ্যে যদি তোমরা নাজাত পেতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে তোমরা ঘোষণা করো, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব সকল, কুলু, তোমরা ঘোষণা করো, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি হলো নাজাতের পথ, এটি হলো মুক্তির পথ। যদি তোমরা আল্লাহ তাআলাকে এক আল্লাহ হিসাবে, আইনদাতা হিসাবে, বিধানদাতা হিসাবে, মুক্তিদাতা হিসাবে, হায়াতের মালিক, রেজেকের মালিক, সম্মানের মালিক, জীবনের মালিক, মৃত্যুর মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে এক ইলাহ হিসাবে যদি তোমরা গ্রহণ করো, আর আদর্শ নেতা হিসাবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তোমরা আদর্শ নেতা হিসাবে যদি তোমরা গ্রহণ করতে পারো, এটি তোমাদের জন্য নাজাতের পথ, মুক্তির পথ। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কোরআনুল কারীমে স্পষ্ট করে আল্লাহ জানিয়ে দিলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি তোমাদের জন্য প্রেরণ করলাম আলোক, নূর। সে আলোকে, সে নূরকে, সে আলো হলো, সেই নূর হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা আমার লক্ষ্য করুন, কমন সেন্স বলে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের আলোর সঙ্গে তুলনা করা উচিত ছিল, চাঁদের আলোর সঙ্গে তুলনা করা উচিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে চাঁদের আলোর সঙ্গে তুলনা করেন নাই, সূর্যের আলোর সঙ্গে তুলনা করেন নাই। আল্লাহু আকবার বলেন।
নবীজিকে তুলনা করেছেন প্রদীপের সঙ্গে, বাতির সঙ্গে। যে বাতি, যে আলো টিম টিম করে জ্বলে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার লক্ষ্য করুন, কুরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী হিসাবে। আল্লাহু আকবার। আল্লাহর অনুমতি ক্রমে তার দিকে আহ্বানকারী এবং শুভ্র আলো বিকিরণকারী সূর্য রূপে আলোর প্রদীপ করে, জ্ঞানের প্রদীপ করে আমি আপনাকে পাঠালাম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অনাগত ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষের কাছে আপনি আলো বিতরণ করবেন, জ্ঞান বিতরণ করবেন। আল্লাহু আকবার। নবীজিকে প্রশ্ন করা হলো, লিমা বুইস্তা, হে রাসূল, দুনিয়াতে আপনার আগমনের কারণ কি? আল্লাহর নবী বলেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র আমি নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। অল মাস্টার্স, সমস্ত পৃথিবীর শিক্ষক মণ্ডলীর শিক্ষক হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্ঞানের প্রদীপ করে পাঠিয়েছেন। সূর্যের আলোর সঙ্গে তুলনা করেন নাই, চাঁদের আলোর সঙ্গে তুলনা করেন নাই। লক্ষ্য করুন, সূর্যের আলো যতই সুন্দর হোক না কেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালায়া ছোট্ট একটা সূর্যের জন্ম দিতে পারবে না, পারবে নাকি? চাঁদের আলো যত সুন্দর হোক না কেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালায়া ছোট্ট একটা চাঁদেরও জন্ম দিতে পারবে না। লক্ষ্য করুন, একটি ভুটা বাতি চিনেন? একজন চিনে, খোলা বাতি। এই ভুটা বাতি থেকে যদি আপনি লক্ষ লক্ষ কোটি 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 বাতি জ্বালান, এই লক্ষ কোটি কোটি বাতি জ্বালানোর পরেও এই মূল আলো থেকে চুল পরিমাণ কোনো আলোর ঘাটতি হবে নাকি?
চুল পরিমাণ আলো কমে যাবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষগুলোকে আমার নবীর ডাকে যদি তোমরা আহ্বান আহ্বানে যদি সাড়া দাও, আমার নবীর যদি তোমরা আনুগত্য করো, এতেয়াত করো, আমার রসুলের কলেমা পড়ে যদি তোমরা মুসলমান হয়ে যাও, ঈমান এবং ঈমান এবং আমলকে যদি খাঁটি করতে পারো, ইখলাসের সঙ্গে জীবন যাপন করতে পারো, আমার রসুলের যদি তোমরা আদর্শ গ্রহণ করতে পারো, তাহলে দুনিয়ার জমিন থেকে তোমরা তারিকুল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যাবে। তোমাদের জন্য কোনো রেস্ট্রিকশন থাকবে না। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এমন নবী করে পাঠালেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ বলেছেন, উরসিলতু ইলান নাসি কাফা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রাসূল করে পাঠিয়েছেন। জোরে বলেন মারহাবা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কত সুন্দর করে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। কার কথা? আল্লাহ রাসূল। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, হে রাসূল, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হতে আমি তো দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অনাগত ভবিষ্যৎ তথা কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসছে আর আসবে, দুনিয়ার সমস্ত মানুষের একমাত্র আদর্শ মডেল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমাদের নাজাতের জন্য, মুক্তির জন্য আমার রসুলের জিন্দেগির ভিতরে উত্তম আদর্শ রয়েছে। আল্লাহু আকবার। হজ্জাতুল বিদা, বিদায় হজের ভাষণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বললেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। জোরে বলুন কয়টি? দুইটি জিনিস রেখে গেলাম, কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কোরআন, সুন্নাত রাসূলি, আর একটা হলো রাসূলের সুন্নাত। এই দুইটাকে যদি তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। দুনিয়ার এই জমিন থেকে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে, তোমাদের জন্য কোনো রেস্ট্রিকশন থাকবে না। আল্লাহু আকবার। সুন্দর করে আল্লাহ বললেন, কদ জাআকুম মিনাল্লাহি ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে নূর, আলো, আর আমি তোমাদের সুস্পষ্ট একখানা কেতাব আমি আল্লাহ দান করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন আর হাদিস ছাড়া আমরা অন্য কিছু মানি না, মানব না। জোরে কথা বলুন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলোকে আলোচনা হবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। সামনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছে, এই যে রবিউল আউয়াল আসতেছে, ধারাবাহিকভাবে রাসূলের সিরাত, রাসূলের জীবনের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।